আসসালামু আলাইকুম। অনেকেই প্রবাসীরাই আমার কাছে রিকোয়েস্ট করেন, ভাই প্রবাসীরা কিভাবে লোন পাবে, প্রবাসীদের জন্য কিভাবে কোন উপায় লোন পাবেন সে সম্পর্কে আজকে আপনাদেরকে একটি ধারণা দেব এবং আমি যেভাবে বলবো সেই নিয়মে যদি আপনি যোগাযোগ করতে পারেন আপনি 100% প্রবাসী হলে লোন পাবেন। বা অনেকেই বর্তমানে দেশে আছেন যারা প্রবাসে যেতে চান কিন্তু আপনার পরিবার টাকা দিচ্ছে পারছে না, সেক্ষেত্রে আপনি কিভাবে লোন নেবেন সেইটাও আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো এক এক করে আমি আগে বলি। নাম্বার 1, যারা প্রবাসে যেতে চান তারা কিন্তু দুইভাবে চাইলে লোন নিতে পারেন। এক হইলে গিয়া প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, দ্বিতীয়ত হইল গিয়া ব্র্যাক ব্যাংক থেকে। মানে প্রবাসী কল্যাণ ব্যাংকে আপনি যদি লোন নিতে চান সেক্ষেত্রে আপনার যে পাসপোর্ট আছে এবং ভিসার যে কার্ড আছে, ভিসার যে ভিসাপত্র, এক কথা বলতে গেলে যে ডকুমেন্টটা থাকে এবং বৈধ ভিসাপত্র এবং আপনার যে স্যালারি কত আসবে সেটার বিস্তারিত যে ফাইলটা থাকে, সেই ফাইলটা যদি আপনি সঠিকভাবে প্রমাণ করতে পারেন তাহলে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন। ধরেন আপনি যদি মাসে 50,000 টাকা স্যালারি পান বাংলাদেশি টাকার, তাহলে কমপক্ষে আপনি 4 থেকে 4.5 লাখ টাকা লোন নিতে পারবেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। এটা হলে গিয়ে প্রবাসী কল্যাণ ব্যাংকে একটু হয়রানির শিকার হতে হয়, কারণ যেহেতু সরকারি ব্যাংক। আর যদি আপনি ঝামেলা ছাড়া লোন নিতে চান সেক্ষেত্রে আপনাকে ব্র্যাক এনজিও থেকে লোন নিতে হবে। ব্র্যাক এনজিওতে যেটা করতে হবে, আপনার যে ভিসাটা আসবে সেই ভিসাটা সরাসরি আপনার ব্যাংক কর্তৃপক্ষের কাছে বলতে এনজিও কর্তৃপক্ষকে যদি দেখাতে পারেন বা ডকুমেন্টগুলো দিতে পারেন, আপনার দুইজন জামিনদার লাগবে এবং তাদের যে প্রয়োজনীয় কিছু কাগজ আছে এগুলো দিতে পারলে আপনি 3 থেকে 4 দিনের মধ্যে আপনারা যারা প্রবাসে যেতে ইচ্ছুক তারা কিন্তু এই লোনটা পাবেন। আর হ্যাঁ, আপনারা যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চান তাদের জন্য আমি প্রবাসী কল্যাণ ব্যাংকের নাম্বার দিয়ে দেব, সেখানে আপনারা আগে কথা বলবেন, তার হোয়াটসঅ্যাপে ছবি দিবেন। তো আমি সেটা আপনাদেরকে পরবর্তী আপডেটের মাধ্যমে জানিয়ে দেব যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চান। আর প্রবাসীরা দেশে এসে কিভাবে লোন নেবেন, তো অনেক প্রবাসী ভাইরাই আছেন যারা দেশে এসে যদি একটু লোন পান তাহলে দেখা যায় যে আপনি আপনার কাঙ্ক্ষিত জমি বা জায়গাটা কিনতে পারতেছেন। সেক্ষেত্রে আপনারা প্রবাসীরা যারা ছুটিতে এসে লোনটা নিতে হবে, আপনি ওখানে মানে আপনি ধরেন দুবাই থাকেন, দুবাই থেকে কিন্তু লোন হবে না। আপনি যখন দেশে আসবেন, দেশে আসার পর আপনার পাসপোর্টের কপি, ভিসার কপি এবং আপনার যে 2 বছর থাকা বা রেসিডেন্স যে ডকুমেন্টগুলো আছে সেগুলো যদি আপনি ব্যাংক কর্তৃপক্ষকে সেগুলো ফাইলগুলো দেখাবেন, এই জন্য আপনি বেছে নিতে পারেন ইসলামী ব্যাংক অথবা আপনার হইল গিয়া সিটি ব্যাংক, ইউসিবি ব্যাংক, এই ধরনের বেসরকারি ব্যাংকগুলোতে যদি আপনি যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে তাদের সাথে বলবেন যে আপনার লিগ্যাল ডকুমেন্ট আছে, কি কি কাগজ আছে, সেগুলো যদি সাবমিট করতে পারেন সেক্ষেত্রে, এবং আপনার যদি স্যালারির প্রমাণটা দিতে পারেন ওখানকার কত টাকা স্যালারি পান এবং আপনি যে ব্যাংকে লেনদেন করেন ব্যাংক হিস্ট্রি যদি দেখাতে পারেন, ব্যাংক ডকুমেন্ট দেখাতে পারেন, আপনি 100% 5 লাখ 10 লাখ টাকা লোন পাবেন, 12 লাখ টাকা, হয়তোবা এর বেশি আপনি লোন পাবেন না।
প্রবাসী ডকুমেন্ট দিয়ে। তো আপনি আপনার যে স্থানীয় ব্যাংকগুলো আছে সেখানে সরাসরি কথা বলবেন। আপনারা যেটা করেন, পুরো ভিডিওটা না দেখে কমেন্টে উল্টাপাল্টা করেন। তো উল্টাপাল্টা না বলে আপনারা কোনো দালাল না বা কারো মাধ্যমে না গিয়ে সরাসরি আপনারা ব্যাংকে গিয়ে কথা বলবেন, ইনশাল্লাহ আপনাদের লোন পাস হয়ে যাবে।